আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, জানতে চান জটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। বাটিক বিছানা চাদর নিচে জটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসে পরিবহন মাল পাঠাতে। নিচে জটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। দাম 350, 350, 350। দেখেন চাদরটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর চাদর। নিচে সরাসরি চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসি পরিবহন মাল পাঠাতে। বাটিক বিছানা চাদর দাম 350, 350, 350। সাইজ হবে 7 ফিট বাই 7 ফিট, দুইটা বালিশের কথা শিলানো ছবি নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়ার কালেকশন। দেখেন মাথা নষ্ট হওয়ার ডিজাইন, দেখেন মাথা নষ্ট হওয়ার কালেকশন। নিচে জটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। এই দেখেন আমার বালিশের কথা থেকে পুরোপুরি শিলানো, বালিশের কথা থেকে পুরোপুরি শিলানো। নিচে চাইলে সরাসরি চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কিন্তু সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। নিচে চাইলে সরাসরি চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন। প্রতিটা পেটি থেকে প্রতিটা ডিজাইন খুলে দেখাই দিব। দাম 350, 350, 350। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, বাটিক বিছানার চাদর। এই দেখেন বালিশের কথা কিন্তু থাকবে প্রবেশ ছিল, বালিশের কথা থাকবে প্রবেশ ছিল। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এখন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন একদম ভাইরাল, ভাইরাল কালারগুলো দেখেন খুবই সুন্দর ভাইরাল কালার। এই দেখেন অসম্ভব সুন্দর চাদরটা দেখেন 350, 350, 350। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। এই দেখেন আপনার বালিশের কথা থেকে প্রবেশ ছিল, বালিশের কথা থেকে প্রবেশ ছিল। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি পাঁচ ফুলের, অসম্ভব সুন্দর মাথা নষ্ট করা কালার। দেখেন পাঁচ ফুলের কিন্তু প্রতিটা চাদরের মাথা নষ্ট করা, দেখেন পাঁচ ফুলের প্রতিটা চাদরের মাথা নষ্ট করা, দেখেন খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে সুন্দরবন এসে পুরোনো মাল পাঠা থাকি। দাম মাত্র 350, 350, 350। এই দেখেন বালিশের কথা থেকে প্রবেশ ছিল, বালিশের কথা থেকে প্রবেশ ছিল। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। আর একটা পাঁচ ফুলের পেটি থেকে দেখা দিচ্ছি, দেখেন পেটিটি কিন্তু প্রতিটা কিন্তু চাদরই কিন্তু ইনটেক এবং পেটি পেটি করা, ইনটেক এবং পেটি পেটি করা। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর, দেখেন ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে কালেকশন, মাথা নষ্ট করে দেখেন বালিশের কথা দেখেন খুবই সুন্দর, বালিশের কথা শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দেখেন পাঁচ ফুলের আর একটা কালার খুলে দেখাচ্ছি, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। দেখেন পাঁচ ফুলের খুবই সুন্দর, একদম রক্ত জমা চলে আসছে, রক্ত জমা দেখেন, রক্ত জমা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে প্রবেশ শিলানো, বালিশের কভার থাকবে প্রবেশ শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এখন দেখা যায় আপনাকে স্টার চাদর দেখেন, স্টার চাদর এই দেখেন স্টার নতুন ধামাকা কালার, স্টার নতুন ধামাকা কালার চলে আসছে। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, রক্ত জবা স্টার দেখেন, রক্ত জবা স্টার, রক্ত জবা স্টার দেখেন, রক্ত জবা, রক্ত জবা চলে আসছে, রক্ত জবা দেখেন খুবই সুন্দর রক্ত জবা বাটিক কালেকশন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠিয়ে দেন। এই দেখেন বালিশের কথা পুরোপুরি শিলানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমি আজকে সব পেটি থেকে খুলে দেখা দেবো। এই দেখেন আরেকটা কালার, অসম্ভব সুন্দর স্টারের। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবে। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে কালেকশন দেখেন, অসম্ভব ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন। ধামাকাদার রক্ত জবা বাটিক চাদর, রক্ত জবা বাটিক চাদর নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হয়। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পণ্য মাল পাঠা থেকে। দেখেন আপনার প্যান্টের কাপড় পুরো শিলানো। ভিউয়ার্স এছাড়াও কিন্তু দেখেন প্রচুর কালেকশন কিন্তু আছে, প্রচুর ডিজাইন কিন্তু আছে, দেখা দাও। এই দেখেন প্রচুর ডিজাইন এবং কালেকশন কিন্তু আছে, দেখেন প্রচুর ডিজাইন এবং কালেকশন আছে। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।